মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, দিও গো নবীজি পর্দা উঠাইয়া। জোরে কোন মারহাবা, আওয়াজ দিয়ে বলুন না মারহাবা। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, দিও গো নবীজি পর্দা উঠাইয়া, চুম্বন করিব কদম ধরিয়া, চুম্বন করিব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে কোন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। বলুন তো দেখি আমরা রাসূলকে চাই কি চাই না? আর জোরে বলেন চাই কি চাই না? ভাইরা রে আমার, রাসূলকে যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে পেয়ে গেল, সেই ব্যক্তি দুনিয়ার মধ্যে শাহিন সারে ভাই। রাসূলকে ভালোবাসার কথা যদি একে একে বলতে যায়, রাতের পর রাত চলে যাবে, রাসূলের মহাব্বতের কথা শেষ হয়ে হতে পারে না। আল্লাহ রাসূলকে যারাই ভালোবেসেছেন সেই ব্যক্তি যুগে যুগে আবু বকর সিদ্দিক হয়ে গিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল একদিন আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর রে, আমার যে রকম লোকেরা আমার উপর নির্যাতন আরম্ভ করে দিয়েছে, আমার আপন লোকেরাই আমার উপর নির্যাতন করে, আবু বকর হয়তো আমি আর এই মক্কায় থাকতে পারবো না। আবু বকর কবে যেন আমার এই মক্কা ছেড়ে আমার মদিনায় হয়তো হিজরত করা লাগতে পারে। আমার হিজরতের রাতের সাথী আর কেউ হবে না। আমার হিজরতের রাতের সাথী যেই ব্যক্তি হবে সেই ব্যক্তি হবে আবু বকর সিদ্দিক। আমার হিজরতের রাতের সাথী হবে আবু বকর সিদ্দিক। একদিন, দুদিন, তিন দিন চলে যায়। আল্লাহ হাবিব একদিন হঠাৎ করে আবু বকরের দরজায় গিয়ে একখান টোকা মেরে ডাক দিয়ে বলেন, আবু বকর। সঙ্গে সঙ্গে আবু বকর দরজাটা খুলে দেয়। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, আবু বকর, একটা মাত্র ডাক দিলাম, সাথে সাথে দরজাটা খুলে দিলাম। আবু বকর তুমি কি ঘুমাও না? আবু বকর ডাক দিয়ে বলেন, মায়ের নবীজি, আপনি যেই দিন বলেছিলেন আবু বকর, আমার নিজের আপন লোকেরাই যেরকম আমার উপরে নির্যাতন শুরু করে দিয়েছে, হয়তো আমি আর আমার এই মক্কা ভূমিতে থাকতে পারবো না, জমিনে থাকতে পারবো না। কবে হয়তো মক্কা ছেড়ে আমার মদিনায় হিজরত করা লাগতে পারে রে আবু বকর। আর আমার হিজরতের রাতের সাথী আর কেউ হবে না, আমার হিজরতের রাতের সাথী হবে আমার আবু বকর। ওগো মায়ার নবীজি, সেই দিন থেকে আমি আবু বকর আর বিছানায় পিঠ লাগাই না।
সুবহানাল্লাহ।
ও মায়ের নবীজি, শুধু আমি বিছানায় পিঠ লাগাই না তাই নয় গো নবী, আমার ছোট্ট একটা বাচ্চা, নাম তার হলো আসমা। এই আসমা প্রতিদিন নাস্তা বানিয়ে বানিয়ে আপনার আমার জন্য অপেক্ষা করে, কবে যেন আমার নবী আসবে। আমার নবী আসিয়া হিজরতের জন্য আমার বাবার সাথে রওনা দিবে। আর হিজরতের জন্য যখন রওনা দিবে, কাফেররা আমার নবীকে, আমার আব্বাকে তাড়া করতে থাকবে। তাড়া করতে করতে আমার নবীর হয়তো রাস্তায় গিয়ে ক্ষুধা লেগে যাবে। আমার নবীর পেটে ক্ষুধা লাগার কারণে, খাবার না পাওয়ার কারণে আমার নবী দুর্বল হয়ে যাবে। কাফেররা ওই সময় সুযোগ পেয়ে আমার নবীকে ধরবে আর আমার নবীকে দুনিয়া থেকে শেষ করে দিবে। এই জন্য আমার ছোট্ট বাচ্চা আসমা পর্যন্ত ঘুমাই না, প্রতিদিন নাস্তা বানিয়ে বানিয়ে আপনার আমার জন্য অপেক্ষা করে।
সুবহানাল্লাহ।
ও মায়ের নবীজি, শুধু তাই নয়, আমরা যে আপনারা যে হিজরতে যাব, হিজরতের একটা সওয়ারি কিনেছিলাম, একটা উটনি কিনেছিলাম, ওই উটনিটাও পর্যন্ত ঘুমাই না। সারা রাত দেখুন বাঁধা রয়েছে, দু চোখের পানি ফেলে ফেলে আপনার জন্য কান্না করে, কবে আমার নবী আসবে, আমার নবী আমার পিঠে সওয়ার হবে, আমার পিঠে সওয়ার হওয়ার পরে আমার নবী মক্কা ছেড়ে মদিনায় চলে যাবে। আমার নবীকে পাওয়ার জন্য তাকিয়ে তাকিয়ে দেখুন গো মায়ার নবী, ওগো দয়াল নবী, উটটাও চোখের পানি ফেলে ফেলে কাঁদে।
সুবহানাল্লাহ।
ওরে আমার ভাই বোনেরা, কোন নবীর কথা বলতে যাই, যেই নবী ছোট থেকেই মা হারা বাবা হারা রে ভাই, যেই নবী উম্মতের কথা বলে উম্মতের জন্য কেঁদে কেঁদে এক নয় দুই নাই তেষট্টিটা বছর জমিনে কান্না করতেন, এখনো রওজার মধ্যে আমার নবী উম্মতের জন্য কান্না করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী ছোট থেকেই মা হারা বাবা হারা। আমার নবী ছোট্টবেলায় যখন ওই যে মক্কার প্রান্তরে মরুর জমিনের মধ্যে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে, আমার নবী যায় তাদের খেলাগুলো দূর থেকে তাকিয়ে তাকিয়ে দেখে। দিন যখন শেষ হয়ে যায়, রাত্রি যখন চলে আসবে রে ভাই, আমার নবী কেমন নবী শুধু বলতে চাই, যখন দিন শেষ হয়ে যায়, রাত যখন এসে যায়, সন্ধ্যা যখন লেগে যায়, এমন সময় যখন সমস্ত সাথীদের আব্বা চলে আসে রে ভাই, সাথীদের আব্বা এসে ডাক দেয় আব্দুর রহমান। আব্দুর রহমান ছুটে তার আব্বার কাছে চলে আসে। আব্দুর রহমানকে তার বাবা কোলের মধ্যে তুলে নেয়। আমার নবী দূর থেকে তাকিয়ে দেখে রে, সাথীর বাবা তাকে কোলে তুলে নিয়ে বাড়িতে চলে যায়। আর একজনের আব্বা চলে আসে আব্দুল্লাহ। আব্দুল্লাহর বাবা ডাকে দিলে আব্দুল্লাহ চলে আসে, তাকে কোলে নিয়ে তার বাবা চলে যায়। আমার নবী কাঁদে, আমার বাবা কি আসবে না? আমার বাবা কি এসে আমাকে ডাকে দিবে না মোহাম্মদ? আমি দৌড়ে গিয়ে আমার আব্বার কোলের মধ্যে উঠবো। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বাবা কি আসবে না রে? আমার আব্বা কি ডাক দিবে না? ওরে মোহাম্মদ আয় আয় আমার বুকে আয়। সকলেরই বাবা আসে রে, কিন্তু সন্ধ্যা লেগে যায়, আমার আব্বা তো আমার কাছে আসে না, আমাকে মোহাম্মদ বলে ডাক দেয় না। আজকে যদি আমার আব্বা না আসে আমি বাড়িতে যাব না। আমার নবী কাঁদে, কান্দে কান্দে যখন সন্ধ্যা লেগে যায়, রাত হয়ে যায়, আমেনা তাকিয়ে দেখে আজকে আমার সন্তান তো আর বাড়িতে আসে না। আমেনা চিৎকার মেরে ডাক দিয়ে বলে, আমার সন্তান কোথায় রে? আমার সন্তানের আব্বা নাই রে, আমার সন্তান কোথায়? তোমরা কি আমার সন্তানকে দেখছো নাকি রে? আমার সন্তানকে তোমরা কি দেখছো নাকি রে? আমার সন্তান মোহাম্মদের আব্বা নাই, আমার সন্তানের বাবা নাই রে। আমেনা খুঁজতে খুঁজতে যায়, আমেনা খুঁজতে খুঁজতে গিয়ে দেখে মরুর প্রান্তরে কান্নার আওয়াজ ভেসে আসে, আব্বা আজকে যদি আপনি না আসেন আমি মোহাম্মদ আর বাড়ি যাব না। নারায়ে তাকবীর। আমেনা চলে যায়, বাবা মোহাম্মদ সকলেই বাড়ি চলে গিয়েছে, তুমি আজ বাড়িতে যাও নাই, কারণটা কি রে বাবা? সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, মা আমার বন্ধুদের বাবা চলে আসলো। ডাক দিল আব্দুর রহমান, তার বাবার কাছে ছুটে চলে গেল। বাবা তাকে কোলে নিল, কোলে নিয়ে বাড়িতে চলে গেল রে। আবার আব্দুল্লাহ বলে সন্তানকে ডাক দেয়, আব্দুল্লাহ তার আব্বার কাছে চলে যায়, আব্দুল্লাহকে তার আব্বা কোলে নিয়ে বাড়িতে চলে যায়। আব্দুর রহিম বলে ডাক দেয়, আব্দুর রহিম তার আব্বার কাছে চলে আসে, আব্বা তাকে কোলে নিয়ে বাড়িতে চলে যায়। আমি মোহাম্মদ তাকিয়ে থাকি, আমার আব্বা কখন আসবে, মোহাম্মদ বলে ডাক দিবে আর আমাকে কোলে নিয়ে বাড়িতে যাবে। কিন্তু আমি সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করলাম, আমার বাবা আসলো না, একবার আমাকে মোহাম্মদ বলে ডাক দিল না। আমি বলেছি যদি আমার আব্বা না আসে রে তাইলে আমি আজ বাড়িতে যাব না। আমেনা কাঁদে আর বলেন, বাবা আজ থেকে ছয় বছরের আগের বেদনাটা আজ মনে হয় আবার তুমি বুকের মধ্যে তুলে দিলে। তোমার কি আব্বা দেখতে মনে চায়? চলো তোমার বাবাকে দেখার জন্য আমি নিয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। আমেনা সন্তানকে নিয়ে আব্দুল মুত্তালিবের কাছে চলে যায়। ও শ্বশুর আব্বা, আপনার নাতির নাকি বাবা দেখার বড় শখ হয়েছে গো, আপনার নাতিকে লইয়া তার বাবাকে দেখতে নিয়ে যাব। আব্দুল মুত্তালিব দুইজন কৌতূহলকে সাথে দিলেন, দাসী ইবনে উম্মে আইমানকে সাথে লইয়া আমেনা এবং আমার মায়ার নবীকে নিয়ে হেঁটে হেঁটে চলে যায়। রাস্তা দিয়ে যখন যায়, যাওয়ার সাথে সাথে আমার মায়ার নবী ডাকে দিয়ে বলেন, মা আমার আব্বা দেখতে কেমন? আমার আব্বাকে দেখা মাত্রই আমি কিন্তু দৌড়ে গিয়ে আমার আব্বার গলা ধরে কোলে উঠবো। জোরে কোন সুবহানাল্লাহ। ও বাবা, আমার আব্বাকে দেখা মাত্রই আমি আব্বার কপালের মধ্যে কিন্তু চুমা খাবো। আমেনা কাঁদে আর বলে, বাবা রে আগে চলো যাই, তারপরে তুমি বাবা দেখবা। এইরকম করে হাঁটতে হাঁটতে যখন মদিনার মধ্যে চলে যায়, চলে যাওয়ার পরে দূর থেকে তাকিয়ে দেখাই রে, ও মোহাম্মদ, ও আমার সন্তান রে, ওই যে তাকিয়ে দেখো, ওই যে কবর দেখা যায়, ওই কবরের মধ্যে তোমার আব্বা ঘুমায়। আমার নবী একটা চিৎকার দিয়ে আব্বার কবরের পাশে গিয়ে যখন আব্বা বলে আবুল বলে ডাক দিবে রে, হা শব্দ হামজা শব্দটা উচ্চারণ করেছে। আমার আল্লাহ জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরাইল।